কোরআন এবং ইকামতে দ্বীনের প্রয়োজনীয়তা। সম্মানিত মেহমানকে নির্ধারিত বিষয়ের উপর আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি 1 মিনিট কষ্ট দেব, যেহেতু আজকে কথা আমার বলতে হবে 1 ঘন্টা, একটু বেশি বলার কোনো সুযোগ নেই। তো আমার এত হাজার কলিজার টুকরা থেকে আমি তো 53টা কিতাব লিখেছি, শুধুমাত্র ওরা পজিশন করে বসে যাবে, এদেরকে যাওয়ার সময় হুন্ডার তেল দিবেন, খানা পয়সা দিবেন, মাগ না পাইলেও গুরুত্ব নাই। শুধু জুমার খুতবাটা আছে, কি আছে? নির্ধারিত সময়, আমার সময়টা আর বাড়বে না, আমার কমছে। মাত্র 11 কপি খুতবা আছে। আমার এই বিশাল জনগোষ্ঠী থেকে আল্লাহ রহমতের ফেরেশতারা দেখুক, একজন মানুষই নিজের গ্রামে বা এলাকায় 11 কপি খুতবা দিয়ে দেন, একটা কপি 2000 টাকা করে। আর এটাতে একটা উমরার প্যাকেজ আছে, আমরা 11টা টিকিট দিয়ে দেব। সম্ভবত টিকিট 5টা আছে, লটারিতে আল্লাহ যদি আপনাদেরকে টিকায়। এমন কোন কলিজার টুকরা আছেন কিনা বিশ্ববিখ্যাত খুতবাটা আপনার প্রিয় মসজিদে দিবেন, অ্যাড দেওয়ার সুযোগ নেই, যেহেতু আপনাদের টাইম নষ্ট হচ্ছে। আর যদি কষ্ট হয় দুইজনে নেন, একজনে 6 কপি, একজনে 5 কপি, শেষ কথা। আমার কোন কলিজা আছে, একজন বা দুইজন মানুষ, হুজুর আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। 11 কপি আছে, 11 দুগুণে 22,000 টাকা আসে। আর কষ্ট হলে দুইজনে দেন, একজনে 5 কপি, একজনে 6 কপি। আমি দুইজন মানুষ চাই। আল্লাহর রাস্তায় কষ্ট দিয়েন না, স্বামী ভাই চলে আসতেছে, আমি একটু কথা বলবো ইনশাআল্লাহ। আমার এই হাজার হাজার মানুষ থেকে দুইজন দানবীর চাই, হুজুর আমার এলাকায় আমি খুতবাগুলো মসজিদে দেব, অথবা আমি আমার জন্য রাখবো, অন্যদেরকে দিব। দুইজন মানুষ, এই লেখনীগুলো থাকুক, আমার জীবনের সকল আলোচনা এখানে রেডি করা আছে। আমিন বলেন, বলেন। 11 কোটি টাকা কিন্তু বেশি না, আমাদের কাছে আর নাই। কোটি বানায়, তারপরে বড় বিজ্ঞানী বানায়। আশা করলে আল্লাহ আশা পুরায়। আল্লাহর বাণীকে সমুন্নত করলে আল্লাহ আপনাকে ঠকাবে না ইনশাআল্লাহ। কে আছেন? দেন, দুইজন দিতে হবে। আমার ভাই কয় কপি? হ্যাঁ, কয় কপি? 5 কপি। আপনার মঞ্চে চলে আসেন, আপনার মোবাইল নম্বর লাগবে তো, বাইরে একটু জায়গা দেন। আরেকজন দেন 6 কপি, শেষ।
আল্লাহ আরেকজন বান্দাকে তুমি কবুল করো, তার বংশ থেকে খানায় কাবার ইমাম দান করিও আল্লাহ। যেই শাখায় মন চায় 500 বছর হোক 300 বছর হোক, তুমি বিশ্ববিখ্যাত বড় আলেম তার পরিবার দান করিও আল্লাহ। আমিন বলেন। একজন 6 কপি, 6 দুগুণে 12,000, এটাই এই যুগে টাকাই নয়। وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أن أقيموا الدين ولا تتفرقوا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبي لا فخر فيه. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت معلما. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ, আমার কলিজার টুকরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ দুর্গাপুর বেগমগঞ্জ নোয়াখালী কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসীর কোরআন মাহফিল সম্মানিত সভাপতি, আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাউল্লাহ তাআলা, মেজর সাহেব জাদা শাহেখ শামীম সাঈদী ভাই, বিশেষ অতিথি আমার বোরহান ভাই, অন্যান্য মুফাসসির এবং পর্দার আড়ালে আমার আম্মাজিরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের ধন যারা বসেছেন, অনলাইনে লাইভে যারা অনুষ্ঠান দেখছেন, বাংলা ভাষাভাষী 70 কোটি আমার ভাই বোনেরা বিভিন্ন ধর্মের অনলাইনে ইউটিউবের মাধ্যমে যারা অনুষ্ঠান দেখবেন অনাগত ভবিষ্যতে, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আমি খুশি হব। সাইদি সাহেব আমাদের মাঝে নেই, তবে আমাদের হৃদয়ে আছে। এই জমানায়, এই শতাব্দীতে অন্তত আমরা যারা তাকে দেখেছি, আমরা তার স্মৃতিচারণ করব। এটা আমাদের ইমানি দায়িত্ব, হক, মুস্তাহাক তিনি। আর ওনার সন্তান যেহেতু এসেছেন, আমি আপনাদের কাছে কর জোড়ে বিনীত নিবেদন করব, উনি আমাদেরকে দোয়া করবেন, দোয়া পর্যন্ত আপনারা বসবেন। একজনও যদি ওঠেন, রবের কাছে জবাব দিতে হবে। ওনার সন্তানকে অপমানিত করা মানে সাইদি সাহেবকে আমরা অপমানিত করা। তিনি নেই তাতে কি, তিনি আমাদের শয়নে স্বপনে জাগরণে স্পন্দনে চেতনায় তিনি আছেন। দেখা হবে জান্নাতের সহিত ইনশাআল্লাহ। আমার শামীম ভাই যাতে তিনি মনে ব্যথা না নিয়ে ফেরেন ঢাকায়, তিনি যাতে খুশি হন এবং বলেন নোয়াখালীর মানুষ আসলেই পলাইট এবং তারা আসলে সিভিলাইজড পারসন। শেষ পর্যন্ত বসবেন, খুশি হবেন তিনি। যাই বয়ান করুক, বয়ান কোনো ম্যাটার না, তিনি এসেছেন মুসাফির, আমাদেরকে দোয়া করে যাবেন, আমরা তার জন্য দোয়া করব, বাস। আর আমি আর 45 মিনিট ইনশাল্লাহ কথা বলবো। আমাকে কর্তৃপক্ষ বিষয় দিয়েছেন সমসাময়িক বাংলাদেশ এবং একামতে দ্বীনের প্রয়োজনীয়তা। তা আমি আসলে জিনিসটা স্টাডি করার সুযোগ পাই নাই, উপস্থিত ক্ষেত্রে আল্লাহ যা দেয় একটু বলবো। বিষয় লাইনচ্যুত আমি হব না আশা করি। রাব্বুল ইজ্জত বলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা আমার দ্বীন প্রতিষ্ঠা করো আমার বান্দারা। ওয়ালা তাতাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। তবে তাফাউলের সিগা, তোমরা বিচ্ছিন্ন হইও না, পরস্পর এক এবং নেক হয়ে থাকবা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনার টাওয়ার থেকে মেসেজ দিচ্ছেন, আনা খাতামুন লা ফাখরা ফিহি, আমি নবী হচ্ছি শেষ পয়গম্বর, এতে আমার কোনো অহংকার নেই। বুইস্তু মুআল্লিমা, আমি এসেছি তোমাদের মাঝে শিক্ষক হিসাবে, তোমার পলিটিক্যাল গুরু, তোমার সোশ্যাল সায়েন্সের গুরু, স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশনের গুরু, তোমার জান্নাতের পথ প্রদর্শনের গুরু, কবর হাসর মিজান পুলসিরাতের আমি গুরু। Everywhere I am your teacher, I prescribe for Allah জাল্লা শানহু। সুবহানাল্লাহ। হাদিসটা সহিহ আল বুখারীতে আছে। তাইলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষক হিসাবে মেনে নেব জীবনে মরণে, জীবনের সব ক্ষেত্রে ইনশাআল্লাহ, ঠিক কিনা? তো সমসাময়িক বাংলাদেশ, সমসাময়িক বাংলাদেশ তো আপনারা দেখতে পাচ্ছেন, যাদের বয়স 50-60 হলো, আপনার সেই সমসাময়িক আপনি দেখতে পাচ্ছেন। তা আমি ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে 11টা ইম্পর্টেন্সি আমি দেখতে পেলাম, আরো অনেকগুলো ইম্পর্টেন্সি আছে, প্রায় 50টার মতো। একদম মেজর ইম্পর্টেন্সি পাচ্ছি আমি 11টা। এই 11টা দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে এবং বিশ্বে একামতে দিনের অনেক প্রয়োজনীয়তা রয়েছে ইনশাআল্লাহ, ঠিক কিনা? তাহলে আমরা পরস্পর বিচ্ছিন্ন হব না। আল্লাহ জাল্লাহ শাহানু যখন আমাদেরকে জান্নাত থেকে আমার আব্বাকে ফেলে দিলেন, আল্লাহ জাল্লাহ শাহানু বললেন, ইহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্না মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও আদম, তুমি এবং ইবলিস আমার জান্নাত থেকে নেমে পড়ো, ফেলে দিলাম তোমাদেরকে এই দুর্গাপুরের জমিনে, নোয়াখালীর জমিনে। তবে আদম হাওয়া কেঁদো না, আমার পক্ষ থেকে যদি কোনো মেসেজ এসে যায়, এই মেসেজ যদি তোমরা ফলো করো জীবনের সকল ক্ষেত্রে, আমি আল্লাহ তোমাদেরকে আবার সে হারানো জান্নাতে নিয়ে আসবো। ওয়া তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা। এই জন্য আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, এই সে জান্নাত যে জান্নাতে তোমরা ওয়ারিশানা মালিক। এটা আমরা বাপের সম্পত্তি, আমাদের জান্নাত। আপনি দুর্গাপুর আছেন, আপনার আব্বা আপনার নামে দলিলও করে নাই, বাড়ি দানও করে নাই, আপনি সিস্টেমে মালিক হয়ে গেছেন। এটাকে বলে ওয়ারিশানা মালিক। মেঘনা নদীর তীরে আপনার বাড়ি, কোন রকম দখলে আছে নাকি, দলিলা দিল্লা নাই, নদী ভেঙে গেছে, আবার চর দিয়েছে 100 কিলো। এই 100 কিলোর মালিক আপনি। তিনশুলা নাটা বলা হয় রোমান পদ্ধতিতে। আল্লাহ নিজে বলছেন, বান্দা এটা তোর আব্বার সম্পদ জান্নাত। সুবহানাল্লাহ। 2025 সালে না, টাকা সব আমি খাইছি, ভাতও আমি খাইছি, সুবহানাল্লাহর কন্টাক্ট আমার। জোরে।
আল্লাহ নিজে বলছেন, বান্দা ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি তোকে বিয়ে পড়াবো। শামীম ভাই আজকে যদি ঘোষণা দেয়, শামীম সাইদি, তানভীর তোমাকে আমি বিয়ে পড়াবো, সকলে বিশ্বাস করবে শামীম ভাইয়ের কথা ভুয়া নয়। আল্লাহ জাল্লা শান কত মায়া করে বলেন, বান্দারে ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথা চেয়ে আর কার কথা সত্য?
হরতো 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 না, হরতো না, অভ্যাস আছে ভাই, আমি হরতো না।
আল্লাহ নিজে বলছেন, বান্দারে আমি আল্লাহ তোমাকে নিজে বিয়ে পড়াবো, তোমার বিবাহ অনুষ্ঠান মাইলটি স্বপ্ন কেটে আমি করব,
ডিস্টার্ব হয় না, এটা হেটা করতেছে, আরে ডিস্টার্ব ডিস্টার্ব হয় না,
তারপরে আমি মহারানা আমি দিয়ে দিব। জাওয়াজনা জামা মুতাকাল্লিমের সিগা, আমি আল্লাহ তোমাকে বিয়ে পড়াবো।
সমস্যা হয় না, এরা কইতেছে আরে সমস্যা হয় না।
ও বান্দা, তোমার যদি বিশ্বাস না হয় তুমি ভিডিওটা দেখো, ভিডিও অনলাইন অন করো, আমি তোমাকে ভিডিও ক্লিক দরকার ছিল। হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। কয় জায়গায় বলছেন? আরো জোরে গান গান না, দেখি না তানভীরের মতো গান। রেডি? হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজো আজম মুতাহারার, আজো আজম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। বিশ্ববাসী কেউ খুলে দেখলো না, এটাতে কালো কালো হরফ দেখা যায়। আমি এটাকে ভিডিওর মতো দেখি, ছোট ছোট ভিডিও, রিলস, টিকটক ভিডিওর মতো। বড় ভিডিও দেখলে, ডিউরেশন বেশি দেখলে যুবকেরা চায় না, দেখে না এই ভিডিওটা। আল্লাহ জানে 1500 বছর পর যে ধৈর্য কম হবে দুর্গাপুরবাসীর, নোয়াখালীবাসীর। ছোট ছোট ভিডিও দিয়ে দিছি। আজওয়াজু মুতাহহারা কাসান দিহাকা কাওয়াইবা আতরাবা ওয়ান নাজিআতি গারকা। সুবহানাল্লাহ, কি সুন্দর ভিডিও, বিশ্বের কেউ খুলে দেখলো না। গত মাসের 10 তারিখ আমি ইন্দোনেশিয়া গেলাম। দাগনভূঞা আমার মামাকে বললাম আমাকে একটা টিকিট মালিন্দো এয়ারলাইন্স বা বাংলাদেশ এয়ারলাইন্সের দেন। মোবাইলে বললো যে মামা আমি দেখতেছি, টিকিট দিল, 88,000 টাকা বিল দিয়ে দিল, পিডিএফ পাইলে টিকিট। আমি বলছি অ্যাকাউন্ট নম্বর দেন, দিল অ্যাকাউন্ট নম্বর দিয়ে টাকা দিয়ে দিলাম মোবাইলের ফাঁসায় ভরি। তো মামা জাজাকাল্লাহ, এই যে অনলাইনে এলমহির মাধ্যমে দিয়ে দিলাম, টিকিট প্রিন্ট করে দেখি যে বিমানও নাই, কিছুই নেই। 10 তারিখ সন্ধ্যার দিকে যখন শাহজালাল রহমতুল্লাহ বিমানবন্দরে গেলাম, দেখি যে আহা কি কি উঠতেছে বিমান। ইমিগ্রেশন ক্রস করে বললাম কিছু ম্যাডাম দেখা যায়, madam I am the passengers of Malindo Airlines, thank you, this way this way. ওরা লুঙ্গি ফিরলেন, এই লুঙ্গি ছিলাম না, হাঁটে হাঁটে ফাঁক করে সোনার বাংলা নাই। উঠলাম কবরের মতো উঠলাম, রাত বাজে 3টা স্ট্যান্ডার্ড টাইম। আমারও বলে dear passenger sir, French fry, chicken, hot dog, বাপ, মানে আপনি কি মুরগা দিয়ে ভাত খাইবেন নাকি গোস্ত দিয়ে খাইবেন? গরুর গোস্ত। বললাম যে চিকেন খাইতেছি। কোথায় আমি? মহাশূন্যে 33,000 ফুট উপরে, হ্যাঁ 1000 মাইল স্পিডে চলছে বিমান। শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানটা ছাড়লো। পাখা হচ্ছে জড় পদার্থ, সে এলমে গায়েব করছে বাতাস। কিভাবে ধরছে বাতাস? তারা পানি করে হাজার হাজার মাইল শক্তি লই সেইভাবে বিমানবন্দর থেকে উঠে ধরতেছে, কিন্তু এলমে গায়েব। টিকিট কাটলাম অনলাইনে, কেউ কারোর দেখলাম না। ঠিক মোহাম্মদ রসুলুল্লাহ এই অনলাইনে টিকিট কেটে দিয়েছেন, পৃথিবীর কেউ বুঝলো না। 100 কোটি মুসলমান শুধু নবীর টিকিট অনলাইনে বুকিং দিছে, আর 900 কোটি মানুষ কয় I have no time. নাউজুবিল্লাহ বলে। শেষ কলিটা বলছি, কত সুন্দর কথা, 1 মিনিটে শেষ হয়ে যাবে। আমি জি আমার কলিজার ভাই এসেছেন, কই আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আজকে মুর্শিদ আলোচনা তিনি করবেন। দেখেন সব বাঁকা, হাইলা লোকের লাঙ্গলও বাঁকা, সব বাঁকা বাঁকা, সব চিটিং, সব কি। শেষ কলিটা আরো সুন্দর করে কবি প্রেজেন্ট করতেছেন। দেখেন কি বলে, এই গানের ইনভাইট যুবক যুবতীরা গেস্ট পার্টিতে পড়ে গেছে, প্রেমের চেক খেয়েছে, তাদেরকে সে গান থেকে ধরে ধরে মহব্বত করে শোনাতে হবে। যারা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রেম করে তাদের চেক খাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহকে বেশি ভালোবাসে, আল্লাহ তাদেরকে জান্নাতে নিজ দায়িত্বে বিয়ে পড়াবে। যেদিন তামাম পৃথিবীর মানুষ আপনাকে দুর্গাপুরে চেক দিয়ে চলে যাবেন, শুধুমাত্র আনুষ্ঠানিকতা, কবর দেশে সবাই এসব চলে আসবেন। সর্বশেষ প্রশ্ন আল্লাহ জাল্লা শাহানু ফেরেশতাকে বলে দিবেন, আমার বান্দাকে বলো শেষ প্রশ্নের জবাবটা দিতে পারে কিনা। মদিনার নবীকে রিলস ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবে।
মান হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, এই দেখতে পাচ্ছ কিনা যাকে তোমাদের মাঝে পাঠাইলাম? আপনি যদি নবীর আশেক হন, আপনি নবীকে চিনবেন। হাযা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আমার তরুণ তরুণীকে অশ্লীল সংস্কৃতি থেকে জান্নাতি আবহে জান্নাতের মুক্তির মোহনার দিকে নিয়ে যেতে হলে একামতে দ্বীনের বিকল্প নাই। সংস্কৃতি নৈরাজ্য থেকে উত্তরণের একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পথ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম। আমি যথাসময়ে 1 মিনিট আগে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কলিজার ভাইয়ের বয়ান শুনবেন, আমিও শুনবো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কলিজার ধন আমাদের কাছে রেখে যাওয়া আমানত, আমার প্রিয় ভাই, আমার শায়েখ শামীম ভাই বলেন মারহাবা। লড়সড় নাই, ডাইন বাম নাই, তারের মতো সোজা বসে থাকুন। ভাইকে মাইক দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।